নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ওলকপি চিকেনের রেসিপি বা ওলকপি চিকেন কারি। সেই জন্য ওলকপি নিয়েছি, আলু নিয়েছি, চিকেন নিয়েছি। সমস্ত উপকরণ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ওলকপিগুলো দেখো মাঝামাঝি আমি ছিঁড়ে দিয়েছি, একবারে ঝিরিঝিরি করে ছিঁড়ে দিয়েছি যাতে ভালোভাবে সেদ্ধ হয়। দেখতেই পাচ্ছ কীভাবে ছিঁড়েছি। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। কড়া গরম হয়ে যাওয়ার পর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে দিলাম গুঁড়ো হলুদ আর দিয়ে দেবো লবণ। লবণটা ভালো করে মিশিয়ে নেব। লবণ হলুদটা ভালো করে মেশানো হয়ে গেছে। এই তেলের মধ্যেই ওলকপি আর আলু আমি একসঙ্গে ভেজে নিচ্ছি। ওলকপি আর আলু বাদামি করে ভেজে নিচ্ছি। ওলকপি আর আলু দেখো বাদামি করে ভাজা হয়ে গেছে, এটা তেল থেকে নামিয়ে নিচ্ছি। এরপর উনুনের মধ্যে দেখো আমি একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ওলকপি আর আলু। দিলাম অল্প পরিমাণে লবণ। ভাজার মধ্যে লবণ দেওয়া ছিল, আবার চিকেনের মধ্যে দেবো, যার কারণে অল্প করে দিলাম। এরপর কুকারটা এঁটে দিচ্ছি, দুটো সিটি দেওয়ার পর নামিয়ে নেব। দেখো দুটো সিটি পড়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে প্রেসারে রেখে দেবো। আবার উনুনের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল।
চিকেনে বেশি তেল লাগবে না, যার কারণে অল্প করে দিলাম। আর যে ওলকপি আলু ভাজা তেলটা সেটাকেও দিয়ে দিলাম। এর মধ্যে ওলকপির স্মেলটা আছে। দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পর দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পর দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দেখো হালকা করে ভেজেছি, খুব বেশি ভাজবো না। এরপর দিয়ে দিচ্ছি কুচানো টমেটো। দিলাম লঙ্কা বাটা। লঙ্কাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লঙ্কাটা ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিকেন।
দেখো চিকেনের সঙ্গে সমস্ত মশলা আর পেঁয়াজটা ভালো করে মিশিয়ে নিয়েছি। পেঁয়াজটা বেশি ভাজলাম না, কারণ আমি চাইছি যে পেঁয়াজের রসের মধ্যে চিকেনটা যেন ভালোভাবে সেদ্ধ হয়, যার কারণে পেঁয়াজটা আমি বেশি ভাজিনি, হালকা করে ভেজেছি। এখন লবণ দেবো না, একটা ডিশ ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য, কারণ সঙ্গে সঙ্গে চিকেনের মধ্যে লবণ দিলে চিকেন থেকে জল ছাড়তে শুরু করে, যার কারণে লবণটা আমি একটু পরেই দেবো। পাঁচ মিনিট পর চাপাটা খুলে নিচ্ছি। দেখো চিকেন থেকে সমস্ত তেলগুলো ছেড়ে গেছে। এরপর দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ দিলাম, দিলাম গুঁড়ো হলুদ, আর দিয়ে দিচ্ছি কাজু আর পোস্ত বাটা। আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। আবারও ভালো করে মিশিয়ে নিয়ে সমস্ত উপকরণ ডিশটা ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এইভাবে বারবার চাপা দিয়ে দিয়ে আমি চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। চিকেনটা দেখো বারবার ঢেকে ঢেকে সুন্দর করে কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ওলকপি আর আলু।
এভাবে পাঁচ মিনিট ফুটতে থাক, তারপর এটাকে আরও পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। চিকেনটা যখন ভালোভাবে ফুটিয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা। কুচানো ধনে পাতা দিয়ে আমি ডিশটা ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। তবে উনানের আঁচ আমি একবারেই বন্ধ করে দিলাম। উনানে যে তাপটা আছে ওর মধ্যেই চিকেনটা রেডি হবে। চলো পাঁচ মিনিট হয়ে গেছে, এরপর চাপাটা খুলে নিচ্ছি। দেখো চিকেনটা কত সুন্দর হয়েছে। চলো এরপর তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি। ওলকপি চিকেনের রেসিপি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।